আমরা কেজি হিসেবে নেই, মানে শ হিসেবে সাতশো টাকা আটশো টাকা শ এরকম করে নেই, না নিয়ে আবার বিক্রি করি এই, বুঝছেন না?
আচ্ছা, বিক্রি করেন। এটা মানে মানে কার চুল এটা?
এরা মানুষ দিয়ে গেছে, মহিলা মাসের মহিলাদের
ঠিক আছে, মানে কার কাছ থেকে নেন আপনি?
হকার গিলে বেচে, আমাদের কাছ থেকে নেই।
আচ্ছা, আপনারা মানে কি হিসাবে নেন এটা?
আমরা শ হিসেবে নেই, শ হিসেবে এবং কেজি হিসেবে।
শ হিসাবে নেন। আচ্ছা, মানে কেজি কত করে?
কেজি হচ্ছে আপনার সাত হাজার আট হাজার এরকম, নয় হাজার টাকাও যাচ্ছে যেরকম সেই হিসেবে নেই।
যাচ্ছে যেরকম সেই হিসাবে নেন। আচ্ছা, এগুলো দিয়ে আবার কি করেন আপনারা?
এগুলো তো আমরা বিক্রি করি, আবার বড় পার্টিদের কাছে ওরা ফির আবার বিক্রি করে, এবার ক্যাশ তৈরি করে, মানে চায়না যায় এরকম।
হ্যাঁ, চানা যায় ওরকম। আচ্ছা, ও আপনি এই চুলের মানে চুল নিচ্ছেন মানে কতদিন থেকে এগুলা?
চুল নেই প্রায় অনেক দশ বারো বছর থেকেই নেই।
দশ বারো বছর থেকে নেন। যে কোনো চুল না,
যে কোনো, শুধু মহিলাদেরই চুল, লম্বা হইলেই চলবে।
লম্বা হলেই চলবে, মানে পুরুষ হোক মহিলা হোক লম্বা চুল হলেই চলবে।
পুরুষ মাইসের তো সেরকম বড় হয় না, মহিলা মাইসের এই বেশি। হুম,
মহিলা মানুষের। আচ্ছা, তাহলে এগুলো আপনি মানে এখন এখানে মানে কতগুলো আছে?
এখানে আছে তেরপান্ন গ্রাম, দেখলেন তো ওজন দিলাম।
আচ্ছা, তেপান্ন গ্রাম। এর মূল্য মানে কয় টাকা হবে তারপরে?
তাই তো আট হাজার টাকা কেজি হলে কত ধরেন চারশো বিশ তিরিশ টাকা এরকম হবে।
একশো বিশ ত্রিশ টাকা হবে।
হুম, আল মাহমুদ।
আচ্ছা, আপনার নাম কি? আল মামুন।